আজকে চলে আসছি আমাদের সে ফরহাদ ভাই।
নির্বাচন নিয়ে পরিকল্পনা না, কিন্তু মানুষের ভালো আমার কাছে ছিলেন। আমরা এখন দেশে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত ভদ্র মানুষ, যাকে আমরা প্রতিনিধি হিসেবে চাই আমাদের অঞ্চলের, সে ফরহাদ ভাই। আমরা তার সাথে কিছুক্ষণ কথা বলবো। আমরা তার নির্বাচন নিয়ে তার যে কার্য এবং প্রতিক্রিয়া আমরা সেটা জানবো তার মুখ থেকে। আপনার সাথে থাকুন, সে কি বলে আমরা সেটা দেখে। আমাদের সেই ফরহাদ ভাইয়ের কাছে চলে আসছে এখন। ফরহাদ ভাই তার কর্ম নিয়ে ব্যস্ত, তো সে এভাবেই অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে মানুষের সেবা করতে, সবসময় নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, সবকিছু ভাবে, মানুষকে পরিচ্ছন্নতা সবকিছু দিয়ে থাকে, সুযোগ সুবিধা। সে অনেক, আমরা তার অবস্থা তার সাথে কথা বলবো আমরা। সে তার মনের বা তার কার্যকলাপ সেটা আপনাদের মাঝে তুলে ধরবে, সে তার পরিকল্পনা জানাবে। ফরহাদ ভাই, ফরহাদ ভাই, আপনার নির্বাচন নিয়ে পরিকল্পনা কি?
জি ভাই,
আপনি নির্বাচন কি করতে চান?
আমার নির্বাচন নিয়ে পরিকল্পনা তেমন কিছু নাই। আমি নির্বাচন করবো এরকম কোনো পরিকল্পনা নাই আমার, ছিল না। কিন্তু মানুষের ভালোবাসায় এবং মানুষের আকৃতিতে আমি মনে মনে আবার খেয়াল করছি যে আমি নির্বাচন করব। মানুষ বলে আমাকে যে ভাই দীর্ঘদিন আপনি আমার কাছে ছিলেন, আমাকে পাশে আছেন, আপনি থাকবেন এবং আমরা আপনাকে ভালোবাসি। এমনকি আমরা এখন দেশে বহুত জনের বহুত দায়িত্ব দিয়ে চাইছি, কেউ আমাদের পাশে থাকে না। আপনি তো একটা সামান্য চা দোকানদার, আপনি থাকেন সবসময়, আপনাকে পাই, আপনার কাছে আই এবং আপনার ভালোবাসা আমাকে মন ভরে গেছে। এবং এইবার আমরা আপনাদের সবাই মিললে আপনার কোনো খরচ লাগবে না, আপনার কিছু নাই, এটা আমি জানি, আমরা জানি আপনাদের, এবং আমরা সবাই মিললে এবার আমরা আপনার রাতে ইলেকশন করবো। আপনি ইলেকশন করবেন, আপনি কথা দেন, এবং আপনি যদি কথা দেন তাহলে আমরা সবাই কার্যক্রম আরম্ভ করবো। তো আমি এখনো কারো কথা দিই নাই, কারণ হলো আমার অর্থনীতি দুর্বল, আমি সামান্য চায়ের দোকানদার, আমার এত বড় স্বপ্ন দেখা ঠিক হবে না। যদি মানুষ বলে যে আমার পাশে থাকে তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব। যেহেতু সামনে সুস্থ একটা নির্বাচন আছে এবং সফল একটা নির্বাচন হবে, ইনশাল্লাহ আমি চেষ্টা করবো যদি মানুষ আমাকে ভালোবাসে এবং মানুষ আমার সবসময় পাশে থাকে।
ভাই, আপনি কি গন অধিকার পরিষদ থেকে কি আপনি চাচ্ছেন এরকম কিছু নির্বাচন করতে, নাকি স্বতন্ত্র থেকে?
আমি স্বতন্ত্র থেকে করবো, আমার কোনো দলে দিব না, জানি কারণ দিব না এই কারণে যে উনি চা দোকানদার, উনি দিয়া আমাদের বদনাম হবে এবং উনি আমাদের কিছু দিতে পারবে না। এই কারণে আমি স্বতন্ত্র থেকে করবো যদি মানুষ আমাকে ভালোবাসে এবং ভালোবাসা মানুষের আছে, দোয়া আছে, এটা আমি জানি।
ঠিক আছে, তাহলে মানুষ আপনাকে তাদের পছন্দ অনুযায়ী আপনাকে তারা চাই দিতে আপনাকে তারা নির্বাচন অংশগ্রহণ করতে পারে, তাই তো?
জি।
আপনি আমার মার্কাটা কি পছন্দ করতেছেন? আপনি যদি চেয়ারম্যান ইলেকশন করেন তাহলে কি মার্কা আশা করেন?
আমি মার্কা আশা করি এখন, কারণ হলো মানুষ সবসময় জানি যে আমি নয়, কারণ এরকম একটা প্রতীক আমি নিব যেটা মানুষের মুখে সবসময় থাকে এবং মানুষ সবসময় চিনে জানে শোনে, এরকম একটা প্রতীক আমি নিব।
আনুমানিক কি এটা মানে কি কি মার্কা হতে পারে?
মার্কা তো অনেক কিছু আছে, তবে এবার মার্কা কিছু মার্কা পরিবর্তন হতে পারে, আমি জানছি, আলাপ করছি, কিছু মার্কা পরিবর্তন হবে।
আলাপ করছেন?
হ্যাঁ, আলাপ করছি, কিছু মার্কা পরিবর্তন হবে, ওদের থেকে আমি মেকআপ করে নিব, বাচ্চা নিব আর কি।
যাক যাক, ঠিক আছে। মেকআপ করবেন সেখান থেকে?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা সবাই ভাইয়ের কথা শুনলাম, সবাই ভাইয়ের কথা শুনলাম। তো ভাইকে আমরা চাইবো যে নির্বাচনে ইলেকশন করে আমরা তাকে জয়যুক্ত করার জন্য সবাই তাকে ভোট দিবেন। ভোট দিয়ে এলাকা উন্নয়ন করার তৌফিক দান করবেন, যেন সে ভালো কিছু করতে পারে, এই আশা করি। হ্যাঁ, তো ঠিক আছে, আপনারা সবাই যারা যারা ভিডিওটা দেখছেন সবাই তাকে ভোট দিবেন, সবাই ভোট দিবেন। আল্লাহ হাফেজ।